Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নেমে যে মার্কেটে চলে এসেছি Nazirpur Market. তো Nazirpur Market থেকে সর্বপ্রথম আপনাদের সামনে যেটা তুলে ধরবো রসুন। তো দেখে নেবো যে গত রবিবারের তুলনায় আজকে রসুনের পাইকারি বাজারটা কেমন রয়েছে আর আমদানিটা বা কেমন রয়েছে সেগুলো আপনাদের জানিয়ে দেবো। আর তারপরে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছিল শাকসবজি, তো ভর্তি, শীত মানেই শাকসবজি, তো সেগুলোই তুলে ধরবো। সেগুলোর পাইকারি বাজার কেমন রয়েছে, আমদানি কেমন রয়েছে সেগুলো বলে দেবো। তো চলুন ফ্রেন্ড, এখন আর বেশি কথা না বাড়িয়ে সোজা এখন চলে যাবো মার্কেটের দিকে। গত রবিবারে আপনাদের যে নাম্বার ওয়ান কোয়ালিটির একটা মাল দেখিয়েছিলাম, যেটা কুইন্টাল প্রতি 20,000 টাকা পাইকারি বাজার গিয়েছিল, আজকেও সেই একই কোয়ালিটির মাল দেখো আপনাদের। চলুন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এক বস্তা, 2, 3, ওই যে দিকে একটা 4 বস্তা রয়েছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে চাষি ভাইটা রয়েছে, একেবারে নাম্বার ওয়ান কোয়ালিটির মাল রয়েছে তো মার্কেটের মধ্যে। তো দেখায় আপনাদের একটা দুটো করে। এই যে দেখতে পাচ্ছেন মালের চেহারা দেখেছেন, চেহারাতেই কি বলুন তো টাকা উঠে যাবে, আর কোনো কিছু দরকার নেই। আর মালের টাইটে যদি কথা বলি, একবারে দুর্দান্ত টাইট রয়েছে এই মাল। আর এই টাইমে এত সুন্দর মাল যত্ন করে রেখেছে, এইটা চাষিকে অসংখ্য ধন্যবাদ, বোঝা গেল। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আজকে যে প্যাকেট নিয়ে এসেছে সেটা ছিল 4 প্যাকেট মাল নিয়ে এসেছে। তো এই দেখুন আজকে যেটা পাইকারি বাজার প্রথমে তো ঘুরিয়ে দিয়েছিল, যেটা 20,500 টাকা কুইন্টাল প্রতি ঘুরিয়ে দিয়েছিল। তারপরে দেখুন পাইকারি বাজার যেটা চলে গেল আজকের সর্বোচ্চ দামে, সেটা ছিল 20,500 টাকায় এই মালটা দেখে নিন ফ্রেন্ড। এইবার আপনাদের নিয়ে চলে এসেছি আবার সেই গোলদানা রসুনের কাছে। তো কেমন রয়েছে মালগুলো একটু দেখায় আপনাদের নিচের থেকে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন একই রকম মাল রয়েছে, যেটা উপরে থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে। তো গোলদানার রসুন রয়েছে, মালটা ভালো টাইট রয়েছে আর এমএস। তো এর সর্বপ্রথম আপনাদের দেখিয়েছিলাম যেখানে পাইকারি বাজার চলে গেছিলো 20,500 টাকা, যেটা কুইন্টাল প্রতি। তো এইটা কত করে চলে যাচ্ছে, তো এখানে চাষি দাদা দাঁড়িয়ে রয়েছে, তো ওনার কাছে শুনে নেবো। তো এখানে কতগুলো মাল রয়েছে সেগুলো পরে বলে দেবো। এই যে দেখতে পাচ্ছেন দাদা রয়েছে। তো দাদা কত বলেছিলেন প্রথমে?
প্রথম ছিল 20, প্রথম বলেছিল, পরে 18-তে বিক্রি হয়েছে।
20,000 টাকা মানে বলেছিলেন আপনার দাম ছিল।
হ্যাঁ, বেচা কেনা 18-তে হলো।
তারপরে বেচা কেনার কত দাম হলো? 18।
হ্যাঁ,
তো এখন দেখতে পাচ্ছেন যেটা দাম মানে বিক্রি হয়ে গেছে সেটা হলো কি 18,000 টাকা কুইন্টাল প্রতি 18,000, যেটা 180 টাকা পার কেজি পড়ে। তো কতগুলো প্যাকেট রয়েছে এখানে আপনার?
18,000, 18টা বস্তা আছে।
কটা প্যাকেট রয়েছে? 18টা।
হ্যাঁ,
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে 18টা বস্তা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একই রকমভাবে। তো মাল যেটা পাইকারি বাজার চলে গেলো সেটা কুইন্টাল প্রতি 18,000 টাকা। এইবার আপনাদের নিয়ে যে রসুনটার কাছে এসেছি সেটা হচ্ছিল সাইড কাটা রয়েছে, একটু সাইড কাটা রয়েছে। তো সাইড কাটা কোনগুলোকে বলে একটু আপনাদের বোঝাবো। এই যে দেখতে পাচ্ছেন যে পাশের রসুনটা একেবারে একটা কোয়া রয়েছে, একেবারে নষ্ট হয়ে গেছে, একেবারে শুকিয়ে গেছে। তো এইগুলোকে বলা হয় সাইড কাটা মাল। তো ভেতরে যা আছে প্রায়গুলো সাইড কাটা, তো এগুলো বাছাই করে আরও ভালোগুলো বার করতে হবে, ঠিক আছে। এখানে সব ধরনের মাল রয়েছে, বেশিরভাগ যেটা রয়েছে সেটা হচ্ছিল সাইড কাটা। দেখুন এর দামটাও কিন্তু কম রয়েছে। তো এটা ধার্য মূল্য কত রয়েছে যেটা চাষি আঙ্কেল বলেছে সেটা হচ্ছিল কি 17,000 টাকা কুইন্টাল প্রতি বলেছে, 170 টাকা কেজি বলেছে, যেটা ছিল কি ধার্য মূল্য। তারপরে যেটা বিক্রয় মূল্য হয়েছে এটা দেখুন 17,000 টাকা তো নেবে না, সাইড কাটা তো একদমই কোনোদিন মাল বিক্রি হয় না, তো দাম দর করে তারপরে যেটা শুরু হয় আর কি। দেখুন এটা তারপরে যেটা বিক্রি হলো সে বিক্রয় মূল্য হচ্ছিল কি 160 টাকা কেজি, যেটা 16,000 টাকা কুইন্টাল বিক্রি হয়ে গেলো এই মালটা। তো কয় প্যাকেট রয়েছে দেখুন, 1 2 3 4 5 6 7 8, 8 প্যাকেট এখানে রয়েছে, আর 2 প্যাকেট বিক্রি হয়ে গেছে এই দামে, যেটা বললাম আপনাদের 16,000 টাকা কুইন্টাল প্রতি। দেখে নিন। শুরুতেই আপনাদের দেখিয়েছিলাম যেটা ছিল কি 20,500 টাকা কুইন্টাল প্রতি, যেটা কেজি প্রতি 205 টাকা করে গিয়েছে পাইকারি বাজার রসুনের। দেখুন এই টাইমে অত সুন্দর রসুন তুলে ধরা মানে একটা বিশাল কষ্টের ব্যাপার, তার মধ্যে থেকে চাষিরা এত যত্নে রেখেছে রসুনটা, আর এখন এসে মার্কেটে বিক্রি করছে, তো বুঝতেই তো পারছেন মার্কেট একেবারে কাঁপিয়েছে ওই রসুনটায়। যে দেখুন ওই রসুন যদি মার্কেটে আজকে না আসতো তাহলে পরে আর আজকে 205 টাকা কেজি যেত না। এইবার আপনাদের নিয়ে চলে এসেছি গাজরের কাছে। তো দেখতে পাচ্ছেন সবই কিন্তু লোকাল গাজর রয়েছে, আর একেবারে যে সবই কিন্তু পারফেক্ট গাজর সেগুলো না। তো এর মধ্যে থেকে আবার বাছাই করতে হবে। দেখতে পাচ্ছেন এর মধ্যে ক্যাট রয়েছে, অন্যতা রয়েছে। এই দেখুন এই ডিজাইনের মাল কোনোদিন ভালো মালের মধ্যে যাবে? আর এই মাল কোনোদিন 30 টাকায় বিক্রি হবে, 25 টাকা বিক্রি হবে? কোনোদিনই হবে না। এটা 60 দামেই বিক্রি হবে, 60 মালেই যাবে, বোঝা গেল। তো এই ধরনের মাল এখনও হাত বাছাই করতে হবে, তো হাত বাছাই করার পর তারপরে ফ্রেশ মালগুলো ফ্রেশ হয়ে যাবে আর খারাপ মালগুলো খারাপ হয়ে যাবে। তো দেখুন আজকে বাজার কত করে চলে যাচ্ছে। দেখুন আজকে যেটা স্টার্ট হয়েছে, তো এরকম যে কোয়ালিটির মালগুলো রয়েছে সেগুলো 20 টাকা করে পাইকারি বাজার গিয়েছে। তো একটু ভালো কোয়ালিটির যে মাল রয়েছে 25 টাকা, তার থেকে ভালো যেটা রয়েছে সেটা 29 টাকা পাইকারি। তো এর মধ্যে থেকে দেখুন 20 থেকে 29 টাকার মধ্যে আজকে পাইকারি বাজার রয়েছে, সেটা হচ্ছিল গাজরের। তো বিখ্যাত গাজর রয়েছে, তো আস্তে আস্তে এর থেকে ভালো কোয়ালিটির মাল রয়েছে। তো নতুন উঠছে, তো বুঝতেই তো পারছেন দাম পাওয়ার জন্য কি করে চাষিরা। তো দাম পাওয়ার জন্য আগে গিয়ে তুলে ফেলে, আর খারাপ ভালো কোনো কিছু দেখে না। কারণ এই যে দেখতে পাচ্ছেন এই মালটা কোনোদিন বিক্রি হবে 20 টাকায়? কোনোদিনই বিক্রি হবে না। এ 10 টাকা 15 টাকা এর বেশি তো যাবেই না। তো দেখে নিন এই ধরনের মাল রয়েছে, সবই হাত বাছাই হবে, দেখে নিন। আজকে শীষ পালনের বাজারটা আপ ডাউন করছে। দেখুন শুরুতে যেটা পাইকারি বাজারে গিয়েছে সেটা ছিল 3 টাকা 50 পয়সা। এই যে এক এক আটি যেটা 8 টাকা 9 টাকা 10 টাকা করে বিক্রি হয়েছিল, আজকে যেটা বিক্রি হচ্ছে শুরুতে যেটা 3 টাকা 50 পয়সা, তো 3.5 টাকা বিক্রি হয়েছে। তারপরে যেটা বাজারটা কেটে গিয়েছিল যেটা হচ্ছিল কি 3 টাকা করে পাইকারি বাজার গিয়েছে এই আটি। তার পরবর্তীতে এখন শেষের দিকে যেটা রয়েছে একেবারে দুর্দান্ত কোয়ালিটির একেবারে টাটকা টাটকা মাল তুলে এসেছে, যেটা 4 টাকা 4.5 টাকা নিচে মাল দিচ্ছেই না, বোঝা গেল। তো আস্তে আস্তে দামটা বাড়ছে, ঠিক আছে। ডাউনের থেকে একবার মানে 3.5 টাকা থেকে ডাউনে গেছে, আবার বেড়ে গেছে এখন দেখেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে খুবই আগ্রহী হয়ে থাকেন আর এখনই যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, do subscribe to see my live video, press the bell icon and don't miss any update.
ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো যে potol কত করে চলে যাচ্ছে শুরুতে। তার আগে একটু বলবো যে গতকালকে করিমপুর কত করে গিয়েছিল, তো ওইখান থেকে 12 টাকা থেকে 10.5 টাকা পর্যন্ত নেমেছিল আপনাদের বলেছিলাম। তো আজকে যেটা শুরু হয়েছে নাজিরপুর, তো দেখুন স্টার্টে যেটা গিয়েছে সেটা 11 টাকা টুকটাক চলেছে, 11 টাকায় টুকটাক চলেছে, যেটা তার পরবর্তীতে চলেছে সেটা হচ্ছিল কি 12 টাকা। তো টুকটাক 11 টাকা চলার পরে এখন চলে এসেছে 12 টাকা। তো 12 টাকার পরে আবার কত কমে কিংবা বাড়ে আবার আপনাদের জানাবো ফ্রেন্ড। তো এখন দেখতে থাকুন যেটা পাইকারি বাজার যাচ্ছে 11 টাকার পর 12 টাকা চলে এসেছে। যে টমেটো আপনাদের দেখাচ্ছি অতটাও স্ট্যান্ডার্ড টমেটো না আজকে, ঠিক আছে ফ্রেন্ড। তো এর আগে আপনাদের দেখেছি ব্যাপক কোয়ালিটির মাল হয়ে থাকে আর ইমেজটাও দুর্দান্ত, কিন্তু আজকে একটু খারাপ রয়েছে। দেখুন আজকে দামটাও কিন্তু অনেকটা দাম কাটা রয়েছে। তো আজকে কত করে যাচ্ছে পাইকারি বাজার, এই যে মালটা তুলে ধরছে আপনাদের ক্যারেট কাটার দাম রয়েছে যেটা 36 টাকা কেজি পাইকারি বাজার, দেখে নিন। এই মূলোর কোনো ঢক নেই, তো দেখতে পাচ্ছেন একেবারে বড় বড় সাইজের মূলো রয়েছে। তো কত করে গিয়েছে পাইকারি বাজার দেখে নিন। এই যে এই কোয়ালিটির মূলোটা যেটা 3.5 টাকা করে পাইকারি বাজার গিয়েছে এক আটিতে। এক আটিতে দেখা যাচ্ছে আপনাদের কতগুলো আছে, এই যে 4টে করে আছে মালটা, দেখেন একেবারে বড় সাইজের মাল। জানিয়ে দেবো যে সিমলা কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। দেখুন আমাদের এখানে লোকালও চাষ হয়ে থাকে যেটা সিমলা, তো এটা বাইরের মাল রয়েছে যেটা চালান এসেছে। তো চালান মালে কত করে যাচ্ছে কেজি প্রতি পাইকারি সেটা বলে দেবো। তো দেখুন একেবারে দুর্দান্ত মাল রয়েছে আর মাছটাও সুন্দর রয়েছে। তো যেটা পাইকারি বাজার সেটা হচ্ছিল 50 টাকা পার কেজি চলে যাচ্ছে পাইকারি বাজার এই সিমলার, দেখে নিন। যে গোল কালো বেগুন কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার, তার আগে একটু বলবো যে কোয়ালিটি কেমন রয়েছে। তো বিখ্যাত কোয়ালিটির মাল রয়েছে। তো গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেটা 9 টাকা করে পাইকারি বাজার গিয়েছিল, ওই যে বড় যে ভাকু ছিল সেই ভাকুতে ছিল, তো বিখ্যাত বেগুন ছিল। তো আজকেও দেখাচ্ছে সেই কোয়ালিটির মাল রয়েছে। তো দেখুন গতকালকে আপনাদের বলেছিলাম যেখানে 8 টাকা 9 টাকা 10 টাকা করে পাইকারি বাজার গিয়েছিল গোল কালো বেগুন, কিন্তু আজকে যে পাইকারি বাজারটা রয়েছে সেটা হচ্ছিল কি 8 টাকা 9 টাকা। তো 10 টাকায় এখনও দেখেনি যে এই যে গোল কালো বেগুন গিয়েছে, তো 8 টাকা 9 টাকা যেটা গিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরেছে। দেখে নেন বিখ্যাত বেগুন রয়েছে যেটা গোল কালো বেগুন, দেখে নিন ফ্রেন্ড। মটরশুঁটিটা বাইরের হলেও দেখতে পাচ্ছেন আজকে যে মটরশুঁটিটা আছে ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, দানা দেখেছেন একটা সুন্দর দানা রয়েছে। তো দেখুন বাজারটাও কিন্তু সুন্দর রয়েছে, অন্য দিনের তুলনায় আজকে 10 টাকা পাইকারি বাজার বেশি রয়েছে। তো বাজার আজকে যেটা রয়েছে সেটা 70 টাকা পার কিলো পাইকারি বাজার চলে যাচ্ছে এই যে মটরশুঁটি, দেখে নিন ফ্রেন্ড, একেবারে বিখ্যাত মাল রয়েছে আজকে। ফ্রেন্ড এইবার আপনাদের সামনে যে আমটা তুলে ধরছি এটা রয়েছে কাঁচা আম, ঠিক আছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার দেখুন, এটা সে বাইরে থেকে এসেছে, এখানে লোকালকার মাল না, ঠিক আছে। তো আজকে যে পাইকারি বাজার রয়েছে এই আমটা সেটা 110 টাকা করে পাইকারি বাজার, 120 টাকা 100 টাকা পার কিলো কেজি চলে যাচ্ছে এই যে আমের, দেখে নিন কাঁচা আম রয়েছে। চলে এসেছি সেই নাজিরপুরে বিখ্যাত বেগুন যেটা আপনাদের বলে থাকতাম আকশিতা হাইব্রিড। তো দেখতে পাচ্ছেন আকশিতার খুবই আমদানিটা কম হয়ে এসেছে। তো দেখুন আজকের বেগুনের কোয়ালিটির ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, ঠিক আছে, আকশিতা হাইব্রিড। তো আজকে যে পাইকারি বাজারটা চলে যাচ্ছে এই আকশিতা হাইব্রিড সেটা হচ্ছিল 12 টাকা করে পাইকারি পার কেজি, দেখে নিন। গতকালকে আপনাদের জানিয়েছিলাম করিমপুরে পাতাকাটা বেগুন যেখানে 12 টাকা করে পাইকারি বাজারতে একেবারে ডবল এ গ্রেডের মাল ছিল আপনাদের বলেছিলাম। তো আজকেও আপনাদের দেখাচ্ছি এই যে বেগুন, দেখে নিন। তো সাইজটা সর্বপ্রথম আপনাদের সামনে তুলে দেবো। তো সাইজটা দেখেছেন দুর্দান্ত সাইজ রয়েছে, একেবারে টাটকা টাটকা মাল রয়েছে। আর হ্যাঁ, যদি গ্রেডের বলা হয় তাহলে পরে এটা A+ grade রয়েছে, ঠিক আছে, ডবল এ গ্রেড দেওয়া যাবে না, একে A+ grade রয়েছে। তো দেখুন আজকে যে পাইকারি বাজার রয়েছে সেটা হচ্ছিল কি এই বেগুনটা 10 টাকা করে পাইকারি বাজার গিয়েছে, এই যে দেখাচ্ছি আপনাদের এখানে যা রয়েছে। তো দেখুন আজকের বাজারটা রয়েছে ভিন্ন, তো এক একটা চটে এক এক রকম দামে ফেলছে। তো যা মানে যার খিদে বেশি সে বেশি দামে নিচ্ছে, যার খিদে কম সে কম দামে নিচ্ছে, যে আমি এই দামে দিতে পারবো তো এই দামে, যার যেরকম দামে যে দামে পড়তা হচ্ছে, যে যে দামে বেচতে পারবে নিয়ে গিয়ে সে সেই দামেই কিনছে। বোঝা গেল তো ভিন্ন দামে রোজ যাচ্ছে পাইকারি বাজার। ফাইনালি ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো যে মার্কেটে সবজির আমদানিটা কেমন ছিল, পাইকারি বাজারটা কত করে চলে গেছে। যদি বলা হয় যে রসুনের আমদানিটা কেমন রয়েছে, বেশ ভালো রয়েছে, যেটা পাইকারি বাজার গিয়েছে সর্বোচ্চ দামে গিয়েছে কুইন্টাল প্রতি 20,500 টাকা, যেটা কেজি প্রতি পড়েছে 205 টাকা কেজি। তার নিচে যেটা রয়েছে 200 টাকা কেজি, 190 টাকা, 180 টাকা, 170, 160 টাকা কেজি। তো এর মধ্যে সবথেকে বেশি ঘোরাঘুরি করেছে মার্কেটে 190 থেকে 60 টাকা কেজির প্রতি। তো দেখুন তার নিচে 160 টাকার নিচে খুব কম ছিল আজকে রসুনের পাইকারি বাজারটা। পটলের পাইকারি বাজার কেমন গিয়েছে গতকালকের তুলনায় আজকে সেই একই সেমই রয়েছে। প্রথমে বলেছিলাম 11 টাকা থেকে 12 টাকা, 12 টাকা থেকে এক ঝটকায় নেমে এসেছে 10.5 টাকা, তো সে একই রকম রয়েছে। আর যেটা বেগুনের পাইকারি বাজার গিয়েছে, তখন গোল যে কালো বেগুনটা রয়েছে আপনাদের বলেছিলাম 8 টাকা 9 টাকা, তার পরবর্তীতে 10 টাকা 11 টাকা পর্যন্ত গিয়েছে আজকে গোল কালো বেগুনের। গতকালকের তুলনায় আজকে 1 টাকা বেশি রয়েছে গোল কালো বেগুনের। যেটা পাতা কাটা বেগুন ওইটা কত দেখিয়েছি আপনাদের 10 টাকা করে পাইকারি, কিন্তু গতকালকে আপনাদের দেখিয়েছিলাম যেটা 12 টাকা করে পাইকারি বাজার গিয়েছিল। আর দেখুন আজকে ফুলের খুবই টান রয়েছে, আজকে কম আমদানি রয়েছে, বাঁধাকপিও আজকে কম আমদানি রয়েছে। দেখুন ফুল কত করে গিয়েছে, 18 টাকা পর্যন্ত ফুলের পাইকারি বাজার গিয়েছে, মোটামুটি রয়েছে। সে বিগ সাইজের মাল আজকে খুব কম রয়েছে। তো আস্তে আস্তে ফুলের আমদানিটা কিছুটা কম হবে, আর পাইকারি বাজার যেটা সেটা চড়া হবে আমাদের এইসব মার্কেটে, লোকাল যে মার্কেটগুলো রয়েছে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকু। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।